এক্সেস হচ্ছে। হ্যালো,
একটা প্লাস্টিকে দেখো।
বর পড়ায় উনি জোড়াচ্ছে।
আমাদের বাড়ির মেয়ের কিন্তু সাজা হয়ে গেছে কমপ্লিট। এদিকে ফটোশ্যুট হচ্ছে। ফটোশ্যুট করার পরে আমাদের বাড়ির মেয়ে খেতে বসবে। তো আমাদের বাড়ির মেয়েকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। তো চলো।
Hello friend, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে কী ভ্লগটা হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আজকে ন মাসে সাত দেওয়া হচ্ছে আমার ভাসুরজি। তো বাড়িতে নতুন অতিথি আসছে। নতুন অতিথি আসলে সবার কত আনন্দ হয়, তাই না? আমারও খুব আনন্দ হচ্ছে। তো আশীর্বাদটা সেরে নিচ্ছি। সবাই তোমরা আশীর্বাদ করো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো এইভাবেই আমার পাশে থেকো। এটা কিন্তু প্রথম বেলা স্বাদ না, তো এর আগে একটা মেয়ে আছে। তো ওই মেয়ের বেলা কিন্তু স্বাদ খেতে পায়নি, তখন ডেলিভারিটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, তো তার জন্যে ও স্বাদ খেতে পায়নি। সবাই কত শখ আশা করেছিল যে মেয়েটার স্বাদ দেবে, তো তখন স্বাদটা খাওয়াতে পারেনি। ওরও খুব ইচ্ছা ছিল স্বাদ খাবার। তো এই বেলা সবাইকেও বলেছে যে এবেলায় আমি স্বাদ খাবো, আমাকে তোমরা সবাই স্বাদ দেবে। প্রথম বেলা তো স্বাদ খেতে পাইনি, তো তার জন্যে সবাই আনন্দ করে আমরা স্বাদ খাওয়ানো হচ্ছে আমাদের মেয়েকে। তো সবারই একটা আশা থাকে মা হতে গেলে স্বাদ খাওয়া, সাত মাসে স্বাদ খাওয়া, ন মাসে স্বাদ খাওয়া। তো বাপের বাড়িতে কিন্তু ন মাসেই স্বাদ খাওয়ানো হয়, আর শ্বশুর বাড়িতে সাত মাসে স্বাদ খাওয়ানো হয়। তো আমাদের মধ্যে এটাই নিয়ম, সাত সাত মাসে স্বাদ দেবে শ্বশুরবাড়িতে, আর ন মাসে স্বাদ দেবে মেয়ের বাড়ি, মেয়ের বাপের বাড়িতে। তো সেটাই, এটা ন মাসে স্বাদ দেওয়া হচ্ছে। ন মাসে ন রকম ভাজা তরকারি, তো ন ন রকমের মিষ্টি, এই দিয়ে স্বাদ খাওয়ানো হয়। পাঁচ মাসে আসলে পাঁচ রকম ফল দিয়ে স্বাদ খাওয়ানো হয়। স্বাদ খাওয়ার পরে একটা নিয়ম করতে হয়। তো এক পাশে প্রদীপ থাকবে, এক পাশে নোড়া থাকবে, দুটো দু রকম গামলা দিয়ে কিংবা অন্য কিছু দিয়ে ঢেকে রাখতে হবে। তো সেইটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আমারও খুব দেখানোর ইচ্ছে ছিল তোমাদেরকে, তো সেটা আমি দেখাতে পারলাম না। তো কি হয় দেখি, বুঝতে পারছি না। আমার তো মনে হয় একটা আমাদের নাতেই আসবে। তো তোমরা কি বলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।